চুঁচুড়ায় কেন্দ্রীয়ভাবে পালিত হল সাধারণ গ্রন্থাগার দিবস। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে এবং স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সারা রাজ্যের সঙ্গে হুগলি জেলাতেও কেন্দ্রীয়ভাবে আজ সাধারণ গ্রন্থাগার দিবস পালিত হল হুগলি জেলা শাসক কার্যালয়ের গতিধারা হলে। গ্রন্থাগার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্তৃপক্ষের কার্যকরী সভাপতি তথা অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অমিতেন্দু পাল, সচিব ও জেলা গ্রন্থাগার আধিকারিক ডক্টর ইন্দ্রজিৎ পান, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক সুদীপ্তা মজুমদার, হুগলি জেলা পরিষদের শিক্ষা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ ও মেন্টর সুবীর মুখোপাধ্যায়, চন্দননগর পুর নিগমের মহানাগরিক রাম চক্রবর্তী, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় প্রমুখ। তারা একযোগে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা মোবাইলমুখী হওয়ায় ক্রমশ সকলে গ্রন্থাগার বিমুখ হয়ে উঠছে। পুনরায় সকলে যাতে গ্রন্থাগারমুখী হন, তার জন্য জেলা থেকে আগত উপস্থিত গ্রন্থাগারিকদের উদ্যোগী হতে বলেন। এদিন বিভিন্ন গ্রন্থাগারের সর্বোচ্চ বই এবং পাঠকক্ষ ব্যবহারকারীদের হাতে সেরা পাঠকের পুরস্কার তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, 1835 সালের 31শে আগস্ট কলকাতার টাউন হলে অনুষ্ঠিত এক সভায় কলকাতার বুকে প্রথম ক্যালকাটা পাবলিক লাইব্রেরি নামে একটি পাবলিক লাইব্রেরি বা সাধারণ গ্রন্থাগার স্থাপনের প্রস্তাব গৃহীত হয়। সেই প্রস্তাব অনুযায়ী 1836 সালের 21শে মার্চ ক্যালকাটা পাবলিক লাইব্রেরি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই ক্যালকাটা পাবলিক লাইব্রেরি কলকাতার আলিপুরে অবস্থিত ভারতের জাতীয় গ্রন্থাগার। 31শে আগস্টের এই দিনটিকে গুরুত্বকে মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ 2013 সাল থেকে প্রতি বছর 31শে আগস্ট দিনটিকে সাধারণ গ্রন্থাগার দিবস হিসাবে উদযাপন করে আসছে।
লাইব্রেরি অধিকর্তা যিনি আছেন, ডিস্ট্রিক্ট লাইব্রেরি ডক্টর ইন্দ্রজিৎ পান এখানে আছেন, তাই খুব ভালো লাগছে। আজকে সকালবেলাও আমরা চন্দননগর সংসদাগারে গিয়েছিলাম, সেখানে আজকে ভাবলে আপনারা খুবই আনন্দ পাবেন সকলে যে সেখানে যারা আজকে বিভিন্ন কারণে যারা ট্রায়ালে আছে, বলতে পারেন বিচারাধীন বন্দী যারা, তাদের মধ্যে বই পড়ার প্রবণতা বাড়ছে। এবং সেখানে আমরা দেখতে পেলাম যে এক একটি যে বিচারাধীন বন্দী তারা আছে, কেউ 7 মাসে 103খানা বই নিয়েছে, 107খানা বই নিয়েছে, 96টা বই পড়েছে, এত তারা বই পড়ছে। এবং আজকে আমরা সেখানে গিয়েছিলাম, যারা এই অতিরিক্ত বই পড়ছে বা অতিরিক্ত যারা বইয়ের প্রতি যারা তাদের আকর্ষণ দেখা যাচ্ছে, তাদের আমরা নিজেদের লেখা একটা করে বই উপহার দিলাম।
এবং আমার সঙ্গে আরেকজন আমার লেখিকা, তিনিও গিয়েছিলেন আজকে। খুব ভালো লাগলো যে গ্রন্থাগার দিবসে যে বিচারাধীন বন্দীদেরও যে বই পড়ার প্রবণতা বাড়ছে এবং তারাও যে বই পড়ছে এবং তাদের মধ্যে অনেক কিছু আজকে দেখতে পেলাম। তাদের সঙ্গে আলাপ আলোচনা করলাম, জেলা সাহেবও ছিলেন। তারপর এখানে জেলার অনুষ্ঠান হয়েছে এবং আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে জেলায় জেলায় গ্রন্থাগার নিয়োগ করা হয়েছে। যেটুকু আমাদের ডেফিসিয়েন্সি ছিল সেটা অনেকটাই পূরণ হয়ে গেছে। গ্রন্থাগারের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, আরও আমাদের আগ্রহ বাড়াতে হবে এবং গ্রন্থাগারগুলোকে আমরা উন্নত করছি। তার অনেক কিছু আমরা ডিজিটাল করছি, অনেক কিছু বইকে সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। এক কথায় সব কিছু মিলিয়ে আমাদের এই গ্রন্থাগারের আন্দোলনে হুগলি জেলা আমরা অনেকটাই এগিয়ে আছি।
দেখা যায় যে
আব্দুল গাফফারের report, Hooghly TV.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.